বন্ধুরা সবাই কেমন আছো? সবাই কোথায় আছো? আজকে দেখলাম জামাতের সমাবেশ ঢাকা শহর, পুরো ঢাকা শহর হয়ে গেছে। আজকে প্রমাণিত হলো জামাত কত শক্তিশালী, জামাতের সমর্থক কতটুকু। মানে আজকে বোঝা গেল যে তিপ্পান্ন বছর বিএনপি আওয়ামী লীগ কিভাবে মানুষের উপর জুলুম করেছে। কারণ মানুষের উপর জুলুম না করলে জামাত এত শক্তিশালী এতটা হতে পারতো না। জুলুম করার কারণেই মানুষ শক্তিশালী হতে পারছে। জুলুম করার কারণেই শক্তিশালী হইতে পারছে। এই উনিশশো একাত্তর সালে যুদ্ধ করার পরে মানুষ কি পাইছে? যারা পাইছে, যারা মুক্তিযোদ্ধার নাম নিতে পারছে, যুদ্ধ করুক আর না করুক, মুক্তিযোদ্ধার নাম নিতে পারে তারা পাইছে, কোটা হয়েছে, চাকরি হয়েছে, সবই তারা হয়েছে। সাধারণ মানুষ কি হয়েছে? টাকা দিলে চাকরি হয়েছে, টাকা দিলে না দিলে চাকরি হয়েছে না। টাকা দিতে হইবে, টাকা না দিলে চাকরি হয়েছে না। জায়গা জায়গা ঘুষ দিতে হয়েছে, চাঁদাবাজি করছে, করতেছে। কি ভাই সাধারণ মানুষ পাকিস্তান থাকেও যা হইতো, এখন তা হইতেছে। তো সাধারণ মানুষ কি হবে? পাকিস্তান থেকে একটা সৌদি মানুষ হইতে তার খরচ হবে পঞ্চাশ ষাট হাজার টাকা। আর বর্তমান বাংলাদেশ থেকে সৌদিতে আগে পাঁচ লাখ ছ লাখ, কি পাইব? কিছুই পাইব না। এটা ক্যাশ উঠে আগে দেয়া থেকে দুই বছর, দেয়া থেকে দুই বছর পরে তা তার ক্যাশটা ওঠায়, পরে গিয়ে তার ইনকাম দেয় দুই বছর পরে সে তার ইনকাম, তার আগে তার ইনকাম হয় না।
সাধারণ মানুষ কি হবে? কিছুই হয় নাই। এই যে বিএনপি এখন ক্ষমতা আসতে পারে নাই, চাঁদাবাজি, খুন, দর্শন শুরু করতেছে। তারা উনিশশো একাত্তর সালে বিচার করতেছে, বর্তমানে খুন দর্শন তারা বিচার করতে পারে না, চাঁদাবাজি বিচার করতে পারে না। কেন কি রে, এগুলো তো তারা করে। এই সাইদি হুজুর ফাঁসি দিল, নিজে নিজে ফাঁসি দিল, তারা দর্শন করছে, কিছুই করে নাই। হয়তো তারা একটা সাপোর্ট করতো, তারা সাপোর্ট করতো এই জন্যই, কারণ তারা ভারত বিদেশি ছিল। তারা জানতো পাকিস্তানের বিরুদ্ধে গেলে পাকিস্তান তারা পাকিস্তান থেকে যদি বাংলাদেশ মুক্ত হয় সেটা ভারতে ফিরে যাবে, সেটা ভারত নিয়ে যাবে। ওকে, সেটা ভারতে ফিরে যাবো, ভারত শাসন করবো। আমরা এখন ভারতে একটা প্রদেশ। সবাইকে ওয়ালাইকুম সালাম। আসাম ভাই ওয়ালাইকুম আসসালাম। সেটা ভারত একটা প্রদেশ হয়ে থাকবো। তো আমাদের বর্তমানে একটা ভারতের প্রদেশ হয়ে থাকতেছি। কিরা বলে আগে পাকিস্তান শাসন করতো, এখন ভারত শাসন করে। আর দেখেন ভারত থেকে সৌদি আরবের টাকা খরচ হয় কত? পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হাইস্ট, এক হাইস্ট গেলে এক লাখ। ভারত থেকে হাইস্ট খরচ হয় এক এক লাখ টাকা। ভারতে প্রত্যেকটা জিনিসের দাম কম। আর আমাদের বাংলাদেশ থেকে সাড়ে চার পাঁচ লাখ টাকা খরচ হয়। কিন্তু কেন, কিন্তু কেন কেন এত টাকা খরচ হবে বলেন? এত টাকাটা খরচ হওয়ার কথা না, স্বাধীন দেশ তো নাকি? স্বাধীন দেশ তো, এত টাকা কেন খরচ হবে? স্বাধীন আমরা হতেই পারি না। আমাদের দেশে চাকরি আশা করতে করতেই পারি না, দেশে একটা ব্যবসা করতে পারি না। দেশে ব্যবসা করতে গেলেও সব জায়গায় হিমশিম খেতে হয়, চাঁদা দিতে হয়, এটা দিতে হয়, সেটা দিতে হয়। কিন্তু কেন পারি না, দেশেও ব্যবসা করতে পারি না।
দেশে ব্যবসা করতে হবে চাঁদা লাগে, সব জায়গায় বড় থাকতে হবে, না যায় চিন্তা, একবার চিন্তা করে শেষ, তার জীবন শেষ, তার পুঁজিবাটি শেষ, সব শেষ, তার পুঁজিবাটি সব শেষ। দেশে ব্যবসা করে আপনি, দেশে ব্যবসা করে কোনো লাভ নেই। দেশ ব্যবসা করা থেকে না করা ভালো। দেশে ব্যবসা করতে গেলে কত টাকা খরচ করতে হয়, কত টাকা জরিমানা দিতে হয়। আর সৌদি এসে দেখেন সাড়ে চার পাঁচ লাখ টাকা ক্যাশ খরচ করে সৌদি এসে দেড় থেকে দুই বছর তার খরচটি উঠেতে, বা দেড় থেকে দুই বছর, দেড় দুই বছর পরে গিয়ে তার এই খরচটা উঠে। গিয়ে দেড় দুই বছর বাঁচতে পারবো না, আর যদি কোনো অঘটন ঘটে তাহলে শেষই, ইনকামই শেষ, ইনকামই শেষ, ইনকামে থাকেও না। আর সৌদি তো বাঙালিকে দাম দেয় না, মোটা বাটফা চোর, অথচ কিছুই করে না, তাও তাকে বাটফা চোর করা হয়। তারা তোমার তাকে বাটফা চোর ধরা হয়, তাকে বিশ্বাস করতে চায়। একটা বাঙালিকে সৌদি কখনো বিশ্বাস করে না, সে আসে বেশি করে বাটফারে করে পাকিস্তানি তারা, ইন্ডিয়ার তারা, তারপরে মানুষ দাম দিত, বাঙালিকে দাম দিত না। কেন কি বাঙালিকে মানে বাঙালিকে সেইভাবেই উপস্থাপন করা হয়েছে সৌদি করে, সৌদি গেছে বাঙালি করে সেভাবেই উপস্থাপন করা হয়েছে।
কিন্তু বাটপারি দেন পাকিস্তানে করে, ইন্ডিয়া তারা করে, তাহলে বিশ্বাস করবো, বাঙালিকে বিশ্বাস করতে না। কম না, এই বাঙালি করে সেইভাবেই উপস্থাপন করা হয়েছে, সেইভাবে বাঙালিকে শিয়া নিয়েছে। যারা বাটফা, এরা চোর, এরা মানুষ। স্বাধীন হয়ে কি ভাইয়া পাইছে গিয়া ইন্ডিয়া তারা হয়েছে সুবিধা, যত সুবিধা ইন্ডিয়া তারা হয়েছে। আগে নিতে পাকিস্তান তারা, এখন ইন্ডিয়া তারা। ওকে, এখন ইন্ডিয়াতে সুবিধা নেই। তো কিছুই হয়নি। সবাই কমেন্ট করো। বন্ধুরা কই? বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আসে যা, আসে যা বন্ধুরা, আসে জায়গা, কমেন্ট করো, কমেন্ট করো। তো রেখে দিই, আমাকে এখন কাজ করতে হবে। ভালো থাকবেন, সুখী থাকবেন। ওকে।